আজকে আমার ইচ্ছা ছিল এসআইআর নিয়ে একটা প্রতিবেদন তৈরি করার, যেহেতু এসআইআর শুরু হচ্ছে। আমি এসআইআর নিয়ে অনেক কিছুই, অনেকগুলো ভিডিও করেছি, তারপরেও আমি একটা করতাম লাস্ট ভিডিও, যেখান থেকে সেই ভিডিও থেকে হয়তো কিছু মানুষ হেল্প পেতেন। দুঃখের বিষয় যে আজকে সেই ভিডিওটা আমি করতে পারলাম না। অবশ্যই সেই ভিডিওটা আমি আগামীকাল করব। আজ সেই ভিডিওটা না করার কারণ হচ্ছে এটাই, আমার এলাকার মধ্যে একটা বিসর্জনকে কেন্দ্র করে একটা যে অশান্তির আবহাওয়া তৈরি করার চেষ্টা করছিল বা তৈরি হতে যাচ্ছিল, সেই বিষয় নিয়ে কিছু আমি কথা বলতে এলাম। কারণ আমি এই বিষয় নিয়ে কিছু কথা বলা প্রয়োজন বলে মনে করেছি, যার কারণে আরোই আমি কথা বলতে এলাম। কারণ আজকে এটা হচ্ছে 2025 সাল। 2025 সালে এসে আজকে এই রকম ধরনের একটা বিষয় নিয়ে আমাকে ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ার মধ্যে পোস্ট করতে হবে, এটা কোনো দিন আমি আশা করিনি। কারণ আজকে মানুষ অনেক সচেতন, অনেক বুঝতে শিখেছে, তারপরেও এখনও পর্যন্ত কিছু কিছু মানুষের জন্য সমাজের মধ্যে অশান্তি ছড়াচ্ছে, যার কারণে এই ভিডিওটা তৈরি করা। যে কোনো পুজো পার্বণে রাস্তাঘাটের মধ্যে একটা ভিড় থাকে, জ্যাম থাকে। শুধু পুজো পার্বণ নয়, যে কোনো অনুষ্ঠান, যে কোনো ধর্মের অনুষ্ঠান, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, সমস্ত ধর্মের মানুষের যে কোনো অনুষ্ঠানের সময় একটা রাস্তার মধ্যে একটা ক্যাওস থাকে, ভিড় থাকে। বিসর্জনের সময়তেও একটা ভিড় থাকে। আর এখন পশ্চিমবঙ্গের মধ্যে একটা কালী পুজোর আবহাওয়া চলছে, এটা আমরা সকলেই জানি। গতকাল আমারই পাশের গ্রাম, যেটাকে বলা চলে, কিন্তু গ্রাম নয়, পাড়া বললেই চলে, কিন্তু গ্রাম ওটা। আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকি। আমরা হিন্দু, মুসলিম এসব ভেদাভেদ করি না। যার সঙ্গে যার আমাদের মতের মিল হয়, মনের মিল হয়, তার সঙ্গেই আমাদের বন্ধুত্ব হয়ে যায়। এটা তো আমরা কেউ অস্বীকার করতে পারবো না। আর সেটা যে কোনো ধর্মের মানুষ হতে পারে, সেটা হিন্দুও হতে পারে, মুসলিমও হতে পারে, খ্রিস্টানও হতে পারে, জৈন হতে পারে। তো সেরকমই আমার কিছু হিন্দু সমাজের বন্ধু আছে, যাদের সঙ্গে গতকাল রাত্রিরে যে ঘটনাটা ঘটেছে, তারা একটা কালী পুজো করেছিল। কালী পুজো করার পর গতকাল রাত্রিরে তারা বিসর্জন করতে যাচ্ছিল। বিসর্জন করতে যাওয়ার সময় স্বাভাবিক রাস্তার মধ্যে একটা ভিড় হয়, পথ চলতি মানুষদেরকে একটু সমঝোতাও হতে হয়, দেখে শুনে রাস্তা পাশ দিতে হয়, পাশ করে যেতে হয়, পাশ করিয়ে দিতে হয়।
তো আমার ওই কিছু বন্ধু যারা আছে তারা কাল বিসর্জন করতে যাচ্ছিল। বিসর্জন করতে যাওয়ার পথে যে রাস্তাতে যাচ্ছিল, কয়েকটা গ্রামের মেন রাস্তা সেটা। এবার যেই সময়টাতে বিসর্জন ওরা করতে যাচ্ছিলো সেটা রাত্রির 11টার পরে। সেই সময় এই রাস্তাঘাটে সেভাবে ভিড় হওয়ার কথা নয়, তবু টুকটাক মানুষজন আসা যাওয়া করে। তো যারা আসা যাওয়া করছিল তাদেরকে তারা পাস কাটিয়ে দিচ্ছিলো, পাস করিয়ে দিচ্ছিল। এই নয় যে বিসর্জন হচ্ছে মানে রাস্তায় জ্যাম, রাস্তা ব্লক, বিসর্জন হওয়ার পর রাস্তা খোলা হবে, এই জিনিসটা কিন্তু করেনি। তারা পাস করিয়ে দিয়েই সব কিছু করেছে। তার মধ্যে থেকে একটা ছেলে, অবশ্যই সেটা মুসলিম সমাজের ছেলে, যে জিনিসটা করলো এটা খুবই জঘন্য একটা কাজ করলো। এইভাবে ক্যাওজ তৈরি করা তার উচিত হয়নি। ফালতু ফালতুভাবে এলাকার মধ্যে একটা অশান্তি তৈরি করাটা উচিত হয়নি। কারণ আজকে পাস দিতে গিয়ে যদিও কিছু হয়ে থাকে, কম বেশি কিছু যদি হয়েও থাকে, আমাকে তো সেটা বুঝতে হবে যে এটা একটা বিসর্জন বলে, যার কারণে রাস্তার মধ্যে এরকম একটা জ্যাম হয়েছে। সাধারণত এরকম জ্যাম হয় না। অত কিছু যদি দেখতে যায় তাহলে যখন কোনো মাইয়েত হয়, মুসলিম সমাজের কোনো মানুষজন যখন মারা যায়, মারা যাওয়ার পর মাইয়েত হয় সাধারণত রাস্তার মধ্যে বা কোনো ফাঁকা জায়গার মধ্যে, কিন্তু ফাঁকা জায়গায় হোক বা রাস্তার মধ্যেই হোক, যেখানেই হোক না কেন জানাজা নামাজটা যদি কোনো ফাঁকা জায়গার মধ্যে জানাজা নামাজ হয়, জানাজা নামাজে ফাঁকা জায়গায় নামাজ হওয়ার পর সেখান থেকে কবরস্থান পর্যন্ত রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়, মেন রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়। সেখানেও বহু ধর্মের, বহু সমাজের বহু মানুষজন আসা যাওয়া করে, যাতায়াত করে। তাহলে সেই সময়টাতেও তো অসুবিধা হতে পারে। সেই সময় তো কারো অসুবিধা হয় না বা কেউ অসুবিধা করে না। তো সেই জায়গাতে বিসর্জনের সময়তে এরকমভাবে একটা অশান্তির পরিবেশ তৈরি করার কারণটা কী? এরকমভাবে এলাকার মধ্যে গিয়ে মানুষকে ভুল বুঝিয়ে মানুষকে বের করে অশান্তি করার মানেটা কি হয়? কী চাও তোমরা? নারায়ক তকবীর আল্লাহু আকবার এই কথাটা জলসা প্রাঙ্গণে বলা হয়। জলসা প্রাঙ্গণে কী জন্য বলা হয়? যে সমস্ত বক্তারা লং বক্তব্য রাখে, মানে 1 ঘন্টা, আধ ঘন্টা, পৌনে 1 ঘন্টা করে বক্তব্য রাখে, সেই সমস্ত বক্তারা মাঝে মাঝে এই শব্দটাকে উচ্চারণ এই কারণেই করে লং বক্তব্য রাখার কারণে মানুষ একটু এদিক ওদিক হয়ে যায় মনটা, তখন বক্তার দিকে ফোকাস থাকে না। তখন বক্তা নারায়ে তকবীর, সামনে শ্রোতারা আল্লাহু আকবার বলে এই কারণেই সবাইকে ফের একই দিকে টেনে নিয়ে এসে বক্তার দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য এই বক্তব্যটা রাখা হয়। সেই হিসেবে নারায়ে তকবীর আল্লাহু আকবার একটা একত্রীয় একটা ব্যাপারকে বোঝানো হয়। সেটা এটা ধার্মিক একটা জলসার মঞ্চের ক্ষেত্রে ওটা হয়। এমনি কোনো কোম্পানি বা কোনো পলিটিক্যাল কোনো মঞ্চ থেকে কোনো বক্তা যখন বক্তব্য রাখে, সেখান থেকেও সেম এইভাবেই বক্তব্য রাখতে রাখতে যখনই দেখে যে বক্তা যে একটু মানুষ এদিক ওদিক হয়ে গেছে, তখনই সে তার কিছু একটা স্লোগান সেখানে তুলে ধরে। কোনো পলিটিক্যাল বক্তব্য থাকলে পলিটিক্যাল মঞ্চে সে পলিটিক্যালি একটা স্লোগান কিছু একটা তুলে দেয়, বা কোনো কোম্পানির কোনো সভা থাকলে সেখানে কোম্পানির অমুক কোম্পানি কি জয় এরকমভাবে একটা ধ্বনি দেওয়া হয়, দিয়ে মানুষকে একত্রিত করে আর ফোকাস করা হয় বক্তার দিকে। সেই জায়গাতে তোমরা ওই নারায়ে তকবীর আল্লাহু আকবার বলে একত্রিত হয়ে কী করতে চাইছো? এই 2025 সালে এসে মাথা থেকে এই জিনিসটা বের করো, বিজেপি মানে মুসলিম বিরোধী। যে সমস্ত ছেলেগুলোর সঙ্গে হয়েছে সেই সমস্ত ছেলেগুলো অবশ্যই তারা বিজেপির ছেলে, বিজেপি পার্টি করে, ঠিক কথাই। এটা মাথা থেকে বের করো যে বিজেপি মানে আমাদের শত্রু, হিন্দু মানে আমাদের শত্রু। এটা সমাজের জন্য বিশাল একটা ভয়ঙ্কর একটা চিন্তাভাবনা। একটা কথা ভেবে জেনে রেখে দাও, আজকে পার্টি আছে কাল থাকবে না, তুমি আমি এলাকার মধ্যে রয়ে যাব। সর্বপ্রথমত আমরা এলাকার ছেলে, আমরা এলাকার ছেলে, ও আমার বন্ধু, আমার প্রতিবেশী, এই ভেবে এলাকার মধ্যে চলাফেরা করবে। অশান্তি করার চেষ্টা করবে না এলাকার মধ্যে। দেখ, আমি আমার লোকাল পুলিশ স্টেশনকে আমি ধন্যবাদ জানাবো যে বিশাল বড় একটা অশান্তির হাত থেকে মানুষকে বাঁচিয়েছেন আপনারা। বিশাল বড় একটা বিপদের সম্মুখীন হতে চলেছিল, সেখান থেকে জানি না কী কী হতে পারত। আজকে থানায় বসে যে মিউচুয়ালটা হয়েছে, সেই মিউচুয়াল অনুযায়ী সবাই চলার চেষ্টা করবে। আমি দু পক্ষকেই বলছি, আমি আমার ওই হিন্দু সমাজের ছেলেগুলো ওদেরকেও বলছি এবং মুসলিম সমাজের যে সমস্ত ছেলেগুলো করেছে তাদেরকেও আমি বলছি। থানায় বসে মিউচুয়াল হয়েছে, প্রশাসন মাঝখানে থেকে মিউচুয়াল করেছে। ব্যাস, মিউচুয়াল করার কারণ হচ্ছে এলাকার মধ্যে শান্তি রক্ষা করা, শান্তি বজায় রাখা। অতএব ওই মতো করে চলবে। নেক্সট টাইম এইরকম ধরনের কোনো অশান্তি যেন না হয়। বিসর্জনের সময় একটু ভিড়ভাট্টা হয়, এই নয় যে পুরো রাস্তা ব্লক করে দেয়, সবাইকেই সাইড দেয়, সবাইকেই পাস করে দেয়। করতে গিয়ে হয়তো একটু হতেও পারে, ধাক্কাধুক্কি লাগতেও পারে, মেনে নিতে হবে যে সেটাকে নিয়ে গোঁয়ার্তুমি নয়। মাইয়েতের জানাজা নামাজের পরেও এরকম একটা ভিড়, রাস্তা ব্লক হয়, আজ পর্যন্ত কোনো দিন সেই নিয়ে অশান্তি হয়নি, মানুষ মেনে নেয় সেগুলো। না, একটা ব্যাপার আছে এখানে, একটু আমার 2 মিনিট ওয়েট করতেই পারি, অসুবিধে কী আছে, এইটা মানুষ ভেবে নেয়। সেরকম তোমরাও ভেবে নাও যে বিসর্জনের সময় একটু রাস্তাঘাট জ্যাম হয়। আমরা বহু জায়গায় যাই, এই কিছুদিন আগে তো দুর্গা উৎসব গেল, দুর্গা উৎসবে ফেরার পথে বহু বিসর্জন আমরা পার করে এসেছি। রাস্তা জ্যাম ছিল, হর্ন মেরেছি, সাইড দিয়েছে, পাশ দিয়ে বেরিয়ে চলে এসেছি। বেরোবার সময় হয়তো একটু ধাক্কা লেগেও গেছে, তারাও সরি বলেছে, আমিও সরি বলেছি, এরকমও হয়েছে, এরকম হয়ে থাকে, স্বাভাবিক এটা। কারণ একটা বিশাল ভিড়ের মাঝখান দিয়ে যখন আমি একটা মোটরসাইকেল বা চার চাকা নিয়ে আমি বেরিয়ে আসবো, একটু ঠেকবে, সেটাকেও আমাদের মেনে নিতে হবে। সেই নিয়ে অশান্তি নয়, শান্তি বজায় রাখতে শিখো। আর এই জিনিসটা মাথা থেকে বের করো, এটা তৃণমূলের চিন্তা ভাবনা। বিজেপি মানেই শত্রু, হিন্দু মানেই শত্রু, এই জিনিসগুলো মাথা থেকে বের করো। আমরা সবাই মানুষ। এই নয় বিজেপি অন্য কোনো গ্রহ থেকে পৃথিবীর মধ্যে চলে এসছে, বা এই নয় যে হিন্দু অন্য কোনো গ্রহ থেকে পৃথিবীর মধ্যে চলে এসছে। সবাই আমরা পৃথিবীরই মানুষ, পৃথিবীতেই থাকবো, পৃথিবী থেকেই পৃথিবী ছেড়ে চলে যাব। অশান্তি করার কোনো মানে হয় না। নেক্সট টাইম এরকম ধরনের কোনো অশান্তি যেন না হয়। কারণ তোমাদের বলছি, যারা এই ঘটনাটা ঘটিয়েছো, তুমি আমাদের থেকে অনেক ছোট, তোমাদের বহু লাইফ এখন পড়ে আছে, বহু সমস্যার সম্মুখীন হতে হবে। এখন থেকে যদি এরকম মাইন্ড হয়ে যায় না, জীবন বিশাল কঠিন, চলা খুব কঠিন হয়ে যাবে। খুবই অল্প বয়স তোমাদের, সংযত হয়ে যাও, রক্তের গরম দেখাতে যেও না, ধর্মের গরমও দেখাতে যাবে না। সমাজে মেশার চেষ্টা করো, সামাজিকতা শেখো, সব জিনিসটাকে পরিস্থিতি হিসেবে মেনে নেওয়ার চেষ্টা করবে। যাক, সকলে ভালো থাকবে, আবারও নেক্সট দেখা হবে। অবশ্যই আমি কাল একটা ভিডিও করব, যেটা হচ্ছে এসআইআর নিয়ে, সেখান থেকে যাতে কারোর যদি সুবিধা হয় সেই বিষয় নিয়ে কথা বলবো। ভালো থাকবেন সকলে।